আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে নাঙ্গলকোটের আদ্রা গ্রামে। এই দেখেন চতুর্দিকে একটা বিস্তৃত মাঠ, অনেক সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে। এটা শীতকালের একটা দৃশ্য আর কি বলা যায়। তো শীতকালের আসলে দৃশ্যটি মানে কি আছে, আলাদা রকম একটা সুন্দর সৌন্দর্যতা কাতর। আসলে শীতকালে মানে অসাধারণ দৃশ্য তৈরি হয়, চারদিকে কুয়াশা, কনকনে ঠান্ডা, অনেক সুন্দর দৃশ্য তৈরি হয়। দেখেন এদিকে এই যে, এরপরে এই সিজনে আমাদের গ্রাম্য ভাষায় যে ধান রোপণ করা হয় সেটাকে এরি সিজন বলা হয় আর কি। এই যে দেখেন কৃষক ভাইরা অনেক সুন্দরভাবে এগুলো রোপণ করছেন। এই যে ক্ষেত। তো আমরা বর্তমানে যেখানে আছি এখানে এটা মানে অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেকে আসেন। এই যে যেটাকে মানে এখানে মাছ চাষ করা হয়। এই যে দেখেন বর্তমানে পানি নাই, তবে পানি শূন্য করে রাখা হয়েছে। এটা এটারও কিছু কারণ আছে। শীতকালে তো স্বাভাবিকত মাছের প্রচুর পরিমাণ রোগ থাকে, সুতরাং এখানে পানি শূন্য করে রাখা হয়েছে যতদূর ধারণা করা যায়, যাতে করে ওখানকার ব্যাকটেরিয়া ভাইরাসগুলো মারা যায় শীতকালে। যার ফলে অনেক জায়গায় যারা মাছ চাষি মাছ চাষ করেন ওনারা এই ইয়েগুলা বেড়ি জাতীয় যে জায়গাগুলো আছে ওইগুলো এরকম করে রাখেন, মানে পানি শূন্য করে রাখেন। এরপরে কয়দিন পর আবার হয়তো পানি দেওয়া হবে, এরপর আবার মাছ চাষ করা শুরু হবে, এই অবস্থা আর কি। তো এখানে আসলে বিভিন্ন সময় মানুষ আসে, ঘোরাফেরা করে, আমরা নিজেরাও আসি। এই যে দেখেন বেড়ি বিশাল বলা যায়, অনেক অনেকগুলো আছে এখানে বেড়ি। এই যে, আর শীতের সকালের সূর্য দেখেন, ওয়াও, ভালোই লাগে। আসলে গ্রাম ও শহরের মধ্যে পার্থক্যটা আসলে অনেক সুন্দর। শহরে সব দালান কোঠা, কিন্তু গ্রামে তেমন একটা ওগুলো নাই। গ্রামের মানে গ্রামের দৃশ্যটা হচ্ছে মানে আলাদা, সবুজ শ্যামল প্রাকৃতিক মানে গাছপালা, খাল বিল অনেক কিছুতে পরিপূর্ণ, যেগুলো সৌন্দর্যতা আসলে আলাদা রকমের বলা যায়। তো গ্রামের সৌন্দর্যতা বলা যায় মানে শহর থেকে মানে একটা ডিফারেন্ট। শহরের সৌন্দর্য আলাদা, গ্রামের সৌন্দর্য আলাদা, তবে গ্রামের সৌন্দর্যতা আরও বেশি মানে ভালো লাগে। এটা যে কেউ ভালো লাগারই কথা, আবার অনেকের নাও থাকতে পারে, সেটা ভিন্ন কথা। তবে ওভারঅল ভালোই লাগে, গ্রামের দৃশ্যগুলো আসলে ভালো লাগে। অর্থাৎ কৃত্রিমতা এক সুন্দর, মানে প্রাকৃতিক বিষয়টা অন্যরকম সুন্দর।
তো এটা ব্যক্তি বুঝে ভ্যারি করে আর কি, কে কী রকম পছন্দ করে। তবে ওভারঅল মানে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে ভালো লাগে, মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন প্রদান করে। এই যে দেখেন এই অবস্থা আর কি। ওই যে ওইদিকে একটা জায়গা আছে, আসলে এটা মানে এখানে খাল খনন করা হয়েছে আর কি। তো যেখানে মানে অনেক সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে। আসলে খাল খননের বিষয়টা আসলে ভালোই। আগে কিন্তু পানি জমা হয়ে অনেকদিন পড়ে থাকতো, কিন্তু এই খাল খননের পরে মানে বিষয়টা তেমন একটা দেখা যাচ্ছে না, পানিগুলো সরাসরি চলে যায় একবারে পশ্চিম দিকে। এদিকে হচ্ছে পূর্ব দিক আর এদিকে হচ্ছে পশ্চিম। তো এখন বর্তমানে পানিগুলো তেমন একটা জমে থাকে না। যেমন কিছুদিন আগে আমাদের এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ বন্যা হয়েছিল, কিন্তু এখন এখন পর্যন্ত হয়তো পানি থাকতো, কিন্তু হয়তো খাল খননের কারণে বিষয়টা এতদিন পর্যন্ত গড়ায়নি, এই অবস্থা আর কি। তো ওই যে দূরে যে খালটা দেখা যাচ্ছে এটা অনেক সুন্দর। এখানে যাইতাম, কিন্তু এখন তো এখানে মানে ধান টান রোপণ করে ফেলেছে, যার কারণে যাইতে একটু অসুবিধা হইতে পারে। ওইদিকে অনেক সুন্দর একটা জায়গা, যাইলে হয়তো আরও ভালো হইতো, কিন্তু সিচুয়েশন তো ভিন্ন। এই যে সূর্যটা দেখেন, যাক এক কথায় মানে গ্রামের দৃশ্যগুলো অসাধারণ লাগে। এগুলোতে যে শীতকালে শীতের সকালে বের হয়ে এই দৃশ্যগুলো কয়জনে বা দেখতে পারে, সবাই তার দেখার ভাগ্য জোটে না। তো আলহামদুলিল্লাহ সেটা আমরা দেখতে পাইতেছি। আর আপনাদের সাথে কিছু অংশ মানে শেয়ার করতে যাচ্ছি আর কি, শেয়ার করেছি যাতে করে আপনারাও যারা প্রকৃতি প্রেমী আছেন বিষয়টা একটু উপলব্ধি করতে পারেন যে প্রকৃতিও অনেক সুন্দর, প্রকৃতিকেও যথাযথভাবে দেখা উচিত অন্তর্দৃষ্টি থেকে, তখন মানে প্রকৃতির সৌন্দর্যটা বোঝা যাবে, এই আর কি। তো আজকের মতো এতটুকু পর্যন্তই রইল। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।